হরে কৃষ্ণ। আগামী আঠেরো অক্টোবর শনিবার পবিত্র ধনত্রয়োদশী তিথি। এই দিনে স্বয়ং মা লক্ষ্মী দেবী তিনি আবির্ভূত হয়েছে। শুধু তাই নয়, সৌভাগ্য, সুস্বাস্থ্য, এমনকি সম্পদ প্রাপ্তির জন্য এই ধনত্রয়োদশী তিথি অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ দিন। এবং আমরা তো জানি এই শুভ দিনে কিছু বিশেষ বস্তু ক্রয় করাকে অত্যন্ত শুভ মনে করা হয়। তাই এই শুভ দিনে তেমন কিছু না করতে পারলেও বাড়িতে সামান্য কিছু টাকা দিয়ে এই একটি কার্য সম্পাদন করুন। এতে পরিবারের লক্ষ্মীর কৃপা লাভ হবে, জীবনের অশুভ পর্যন্ত দূরীভূত হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি এই ধন্বন্তরে ধনত্রয়োদশীর দিনে বিশেষ মাহাত্ম্য কথাও জেনে নেব। তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই শাস্ত্র বার্তায়। আশা করছি শাস্ত্রের এই বার্তাগুলো আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই তিথি বড় গুরুত্বপূর্ণ। যেমন এই যে ধনতেরাস তিথি, এমনিতেই চলতেছে কার্তিক মাস, সব থেকে শ্রেষ্ঠ মাস। এই মাসে সামান্য পূর্ণ বিশেষ ফল প্রদান করে, তার মধ্যে আবার ধনত্রয়োদশী তিথি। দীপাবলির একটা প্রধান উৎসব বা দিন হচ্ছে কিন্তু এই ধনতেরাস যাকে বলা হয়। এবং এই দিনে যাদের জীবনে অকাল মৃত্যু আছে, তাদের সেই অকাল মৃত্যু দূরীভূত করার জন্য এই ধনতেরাস দিনটি আরো বেশি গুরুত্বপূর্ণ। এই দিনে যমের উদ্দেশ্যে কেউ যদি প্রদীপ প্রজ্বলন করতে পারে, তবে বলা হয়েছে সে ব্যক্তির যমের কৃপায় তার জীবনে কোনোদিন অকাল মৃত্যু আসবে না। মৃত্যু একদিন সবার হবে, কিন্তু মৃত্যু হলেও সেই মৃত্যু অকালে যদি হয়, তবে এটা কিন্তু সহজে মেনে নেওয়া যায় না। তো যমরাজ নিজে ঘোষণা করেছেন, এই দিনে যে ব্যক্তি যমের উদ্দেশ্যে একটা প্রদীপ প্রজ্বলন করবে, তবে তার জীবনের সেই অকাল মৃত্যু পর্যন্ত দূরীভূত হবে। তাই এজন্য মূলত এই ধনতেরাসের একটা প্রধান কাজ হচ্ছে যমের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করা। তেরোটি প্রদীপ প্রজ্বলিত করতে হয় এই ধনতেরাসের দিনে, যার মধ্যে একটা প্রদীপ যমরাজের উদ্দেশ্যে দক্ষিণ দ্বারে নিবেদন করতে হয়। এজন্য যমরাজের দিক হচ্ছে দক্ষিণ দিক। তাই এই যে আমরা ঘুমাই, কোন দিকে মাথা দিয়ে শোয়া উচিত? প্রথমত হচ্ছে যমের দিকে বা দক্ষিণ দিকে মাথা দিয়ে শোয়া কিন্তু ভালো। পূর্ব দিক, দক্ষিণ দিক এবং পশ্চিম দিকে মাথা দিয়ে শোয়া ভালো, কিন্তু উত্তর দিকে কিন্তু মাথা দিয়ে শোয়া উচিত নয়। এটা হচ্ছে জীবিত অবস্থায়। শাস্ত্রে বর্ণনা করা আছে উত্তর দিক হচ্ছে চৌম্বকীয় ক্ষেত্র। যে ব্যক্তি উত্তর দিকে মাথা দিকে ঘুমায় তার রক্ত প্রবাহে বাধা মানে সৃষ্টি করে এবং মানসিক অনেক সময় সমস্যা হয়। এই ধীরে ধীরে উত্তর দিকে মাথা দিয়ে এজন্য ঘুমানো উচিত নয় সনাতন শাস্ত্র মতে। এবং মৃত্যুর পরে ব্যক্তির মৃতদেহে অনেকে প্রশ্ন করে, কথা প্রসঙ্গে আসলো যমের কথা, তাই বলতেছি, যে মৃত্যুর পরে ব্যক্তির অনেকে আছে মাথা কোন দিকে দেবে, মানে কোন দিকে মাথা রেখে তার সব সৎ কার্য করাবে, এ নিয়ে অনেক শাস্ত্রে মানে সমাজে অনেক মানে বিভিন্ন দ্বন্দ্ব হয়। শাস্ত্র মতে বিশেষ করে এটা হচ্ছে সামবেদীয় যারা, তারা উত্তর দিকে মাথা দিয়ে ব্যক্তির সৎকার্য করানো উচিত। কেননা দক্ষিণ দিকে মাথা দিতে নেই, দক্ষিণ দিক হচ্ছে যমের দিক, আর দক্ষিণ দিকে মাথা দিয়ে ব্যক্তির সৎকার্য করাতে নেই। এবং এই যে আমরা খাবার খাই, খাবার খাওয়ার সময় আবার দক্ষিণ দিকে মুখ করে খাবার খাওয়া অশুভ, এতে বংশে অকাল মৃত্যু আসে। খাবার খাওয়া আবার পূর্ব দিক এবং উত্তর দিক শ্রেষ্ঠ বা সর্বোত্তম, এটা হচ্ছে বিষয়। এজন্য মূলত সেই দীপাবলির সময় একটা প্রধান উৎসব ধনতেরাস, আর এই দিনে যমের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করতে হয়। একটা রাজার পুত্র, সেই রাজপুত্র তিনি জীবিত হয়েছিল। যমরাজ বলেছিল তোমার পুত্র ধনত্রয়োদশী বা বিবাহের চতুর্থ দিনে মারা যাবে। রাজা তারপরেও সন্তানের বিবাহ দিল, কিন্তু ওই বিবাহের দিনে স্ত্রী তিনি এই কথা জানতে পেরে সেই স্ত্রী চতুর্থ দিনের দিন বিবাহের এই ধনত্রয়োদশী দিন ছিল সেটি, সেই দিনে স্বামীকে প্রদীপ জ্বালিয়ে যমের আরাধনা করেছেন এবং এর ফলে যমরাজ প্রসন্ন হয়ে ওই দিন থেকে আশীর্বাদ করেছেন, আজ থেকে যে ব্যক্তি ধন ত্রয়োদশীর দিনে যমের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করবে তার পরিবারে মৃত্যু তো হবে, কিন্তু অকালে মৃত্যু হবে না, সেই পরিবারের অকাল মৃত্যু দূরীভূত হবে। এজন্য এই ধনতেরাসের দিনে ভক্তরা সেই প্রদীপ প্রজ্বলন করে। এবং এই ত্রয়োদশী মানে ধনত্রয়োদশী তিথি শুরু হবে আগামী আঠেরো অক্টোবর শনিবার দুপুর একটা বাইশ মিনিট থেকে, থাকবে মূলত উনিশে অক্টোবর রবিবার দুপুর দুইটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র ধনত্রয়োদশী তিথি থাকবে। তো এই জন্য প্রদীপ প্রজ্বলন করতে হবে। যারা ধনতেরাসের প্রদীপ প্রজ্বলন করবেন তারা হচ্ছে সেই আঠেরো অক্টোবর শনিবার সন্ধ্যাকালে বা প্রদোষকালে আপনারা ধনত্রয়োদশী তিথির প্রদীপ প্রজ্বলন করবেন এবং ওই প্রদীপটি ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন। চেষ্টা করবেন প্রদীপে অনেক ঘি দিতে। যদি ঘি সংগ্রহ করতে না পারেন তবে তিলের তেল ব্যবহার করবেন। তিলের তেলও যদি না পারেন সেক্ষেত্রে আপনারা সয়াবিন তেল ব্যবহার করার চেষ্টা করবেন। কিন্তু এই দামোদর মাসে যে প্রদীপ নিবেদন করবেন সেটা কখনো সেই সরিষার তেলের ব্যবহার করা উচিত নয়, এটা বিশেষভাবে মনে রাখবেন। এবং প্রদীপে অনেক তেল দিয়ে রাখবেন যেন টিপ টিপ করে অনেকক্ষণ জ্বলতে থাকে। মনে করা হয় সেই প্রদীপটি যতক্ষণ পর্যন্ত জ্বলতে থাকবে তত দীর্ঘ তার সন্তানাদের মঙ্গল হয়ে থাকে। তাই প্রদীপে একটু বেশি করে তেল দেবেন। এবং যদি সেই প্রদীপটা মাটির প্রদীপ হয় তবে একবার ব্যবহার করার পরে আর কিন্তু ব্যবহার করা যাবে না। এভাবে করে যমের উদ্দেশ্যে দক্ষিণ দ্বারে এই দিন একটা প্রদীপ প্রজ্বলন করবেন। পাশাপাশি হচ্ছে এই দিনে কিন্তু আবার কুবের পুজো করা হয়।
এই কুবের দেব তিনি ধনী হবার জন্য মা লক্ষ্মীর তপস্যা করেছিলেন। অষ্টলক্ষ্মী এবং মহালক্ষ্মী, মা লক্ষ্মীর কিন্তু আট প্রকার রূপ রয়েছে। তো এই অষ্টলক্ষ্মী এবং মহালক্ষ্মী সেই মানে কুবেরকে আশীর্বাদ করেছিল যে কুবের, তোমার পরিবার থেকে কোনোদিন ধন হানি হবে না, স্বয়ং লক্ষ্মী তোমার পরিবারে চিরকাল অবস্থান করবে। যেদিনে সেই কুবের মা লক্ষ্মীর আশীর্বাদ পেয়েছিল, ওই দিনটি ছিল পবিত্র ধনত্রয়োদশী তিথি। এই তাই এই জন্য মূলত এই ধন ত্রয়োদশী তিথি এতটা গুরুত্বপূর্ণ। এবং এই দিনে আবার সেই কুবেরের গৃহে, এজন্য স্বর্গের দেব দেবরাজ হচ্ছে ইন্দ্র, কিন্তু ইন্দ্রের থেকেও অধিক সম্পদ যার কাছে তিনি হচ্ছে কিন্তু এই দেবতা কুবের। তার আশীর্বাদ হলে সেই সংসারেও ধন সম্পদ অবস্থান করে, ধনহানি হয় না। এজন্য এই দিনে কুবের পুজো করা হয়। আবার লক্ষ্মী দেবীর আবির্ভাবের দিন এই দিন, তাই এই দিনে আবার লক্ষ্মী পুজো করা হয়। পাশাপাশি হচ্ছে আর একটা বিষয়, সুস্বাস্থ্য লাভের জন্য এই দিনে ধন্বন্তরী অবতারের পুজো করা হয়। এই দিনেই আবার ধন্বন্তরী অবতার আবির্ভূত হয়েছিল। তাই সকল কিছু মিলিয়ে একটা বিশেষ মহিমাপূর্ণ দিন হচ্ছে এই ধন ত্রয়োদশী তিথি। আপনারা বিশেষভাবে পালন করতে পারেন। অন্তত পক্ষে এই দিনে লক্ষ্মী নারায়ণের পুজোটা একটুকু ভালোভাবে বাড়িতে সম্পন্ন করবেন। তো সেই পুজো করার সময় হচ্ছে আঠেরো অক্টোবর শনিবার সন্ধ্যা সাতটা একুশ মিনিট থেকে নয়টা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে আপনারা ঠাকুর পুজো অথবা কুবের পুজো করলে, বিশেষ করে লক্ষ্মীনারায়ণের পুজো এই সময়ের মধ্যে প্রদোষকালে সম্পাদন করবেন। এবং এই সময় মনে রাখবে আর একটা বিষয় হচ্ছে, যেই ধনত্রয়োদশী তিথি ভালো শুভ দিন, কিন্তু এই দিনে আপনি হয়তো বা লক্ষ্মী পুজো করেছেন, আবার অনেকে বাড়িতে অনেক শুভ শুভ বিষয় ক্রয় করবে, যেমন ঝাড়ু কেনার কথা বলা হয়, তারপরে হচ্ছে বিভিন্ন সোনার উপর কেনার কথা শুভ বলা হয়েছে এই দিনে। তবে এই শুভতম দিনে বাড়িতে কখনো কাউকে কষ্ট দিবেন না। ধনত্রয়োদশী তিথি বড় পবিত্র দিন। এই দিনে যদি কোনো ব্যক্তি অপরকে কষ্ট দেয়, তবে তার জীবনে আরো বেশি অমঙ্গল আসে। এজন্য কাউকে কষ্ট দিয়ে কখনো কেউ সুখে থাকতে পারে না। এই যে অপরকে ঠকিয়ে আমরা টাকা পয়সা অনেক সময় অনেকে উপার্জন করে, এর ফলে যতই ব্যক্তি টাকা পয়সা ধনী হোক না কেন, প্রকৃত কিন্তু সেই সম্পদ তাকে সুখ দিতে পারে না। বরঞ্চ সৎ পথে টাকা পয়সা উপার্জন করে গরিব হতে পারে, কিন্তু ওর মধ্যে সেই শান্তি রয়েছে বা সেই শান্তি অবস্থান করে। এজন্য সেটা টাকা পয়সার ক্ষেত্রে নয়, এমন কোনো ব্যবহার করবেন না, এমন কোনো আচরণ করবেন না যেন অপর ব্যক্তি আপনার মাধ্যমে কষ্ট পায়, সেটা ধন ত্রয়োদশী হোক বা যে কোনো দিন হোক না কেন। তাই এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। যত বড় ধার্মিক হোক, যদি অপরকে কষ্ট দিয়ে থাকে, একদিন হলেও সেই কষ্টের ফল তাকে ভোগ করতে হবে। যেন সময় বড় নিষ্ঠুর, সময় যখন বিচার করে কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। আর এই ধনত্রয়োদশীর দিনে একটি টাকার কয়েন, যেটা বললাম যে একটি টাকা দিয়ে কোন কার্যটি করবেন, মনে রাখবেন লক্ষ্মী দেবীর কৃপা পেতে হলে, কিছু পেতে হলে কিছু দিতে হয়, এজন্য দান করা সর্বশ্রেষ্ঠ। আপনি এই দিনে লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য গরিব দুঃখীদের দান করবেন। এই দিনে এক টাকা দান করলে মঙ্গল হবে? হ্যাঁ হবে, তবে সাধ্য মতো। আপনার সামর্থ্য আছে দশ টাকা দেওয়ার, দান করার, আপনি এক পয়সা দান করলেন, এতে কিন্তু প্রকৃত মঙ্গল হলো না। যার যেরকম সামর্থ্য, ব্যক্তির একশো টাকা আছে সেখান থেকে এক টাকা দিলে যে মঙ্গল হয়, আবার ব্যক্তির কোটি টাকা আছে সেখান থেকে এক টাকা দিলে একই মঙ্গল কিন্তু হলো না। ভগবান এটা দেখে না তুমি তাকে কতটা দিয়েছো, ভগবান দেখে তোমার মধ্যে কতটা রেখে দিয়েছো। এজন্য সাধ্য মতো আপনি এই দিনে দান করার চেষ্টা করবেন। ধনত্রয়োদশী এই দিনে কিছু সেবা করুন মানুষের। জীবন, মনুষ্য জীবন যদি মানুষের সেবা করতে না পারে, জীবের সেবা করতে না পারে, তবে সেই মনুষ্য জীবন বৃথা। তাই এই দিনে আপনি কিছু টাকা অপরকে দান করুন, সম্পদ দিয়ে না হলে আপনি যে কোনো ভাবে সেবা করার চেষ্টা করুন। পাশাপাশি হচ্ছে অথবা ভগবানের সেবা করুন, কিছু টাকা দিয়ে বৈষ্ণব সেবা করুন। এর মাধ্যমে মা লক্ষ্মীর প্রকৃত কৃপা হয়, সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো শাস্ত্রবার্তা আপনাকে সমৃদ্ধ করেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবনে সমৃদ্ধ হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।